দাঁতের ক্ষয় বা tooth Decay শুরু হয় তখনই যখন ব্যাকটেরিয়া দাঁতের বাইরের শক্ত আবরণ এনামেল ধীরে ধীরে ক্ষয় করতে শুরু করে। যদি সময় মতো চিকিৎসা না করা হয়, এই ক্ষয় ক্রমে গভীরে প্রবেশ করে ক্যাভিটি তৈরি করে। এরপর ক্ষয় পৌঁছে যায় দাঁতের ভেতরের অংশে, পাল্পে, যেখানে থাকে স্নায়ু ও রক্তনালী। যখন ইনফেকশন পাল্পে ছড়িয়ে পড়ে, তখন দাঁতে তীব্র ব্যথা শুরু হয় এবং অনেক সময় অ্যাবসেস বা পুঁজের ফোড়া তৈরি হয়। এই অবস্থায় দাঁত বাঁচানোর একমাত্র উপায় হল root canal treatment. এই প্রক্রিয়ায় দাঁতের ভেতরের সংক্রমিত পাল্প সম্পূর্ণরূপে সরিয়ে ফেলা হয়। তারপর রুট ক্যানেলগুলো ভালোভাবে পরিষ্কার ও জীবাণুমুক্ত করা হয়, যাতে কোনো ব্যাকটেরিয়া না থাকে। এরপর খালি জায়গায় বায়োকম্প্যাটিবল উপাদান দিয়ে পূরণ করা হয়, যাতে পুনরায় সংক্রমণ না হয়। সবশেষে দাঁতটি সিল করে দেওয়া হয়। প্রয়োজনে তার উপর ক্রাউন বা ক্যাপ বসানো হয়, যাতে দাঁতের শক্তি ও কার্যক্ষমতা আগের মতো ফিরে আসে। সময় মতো চিকিৎসা নিলে শুধু দাঁতই নয়, পুরো মুখের স্বাস্থ্যও সুরক্ষিত থাকে দীর্ঘদিন। ধন্যবাদ।